অনুশীলন নেটে ঢুকে wicket keeper batter Jaker Ali অনিককে বেশ মনোযোগ দিয়ে কিছু একটা বুঝাচ্ছেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। কি নিয়ে এই দুই গুরু শিষ্যের মধ্যে চলছে আলোচনা সেটি বোঝা যাবে জাকের আলী অনিকের ব্যাটিং দেখেই। হাতের ইশারায় সালাউদ্দিন বুঝিয়ে দিচ্ছেন ফিল্ড সেটআপ, সেই সঙ্গে জানিয়ে দিচ্ছেন কোন দিকে খেলতে হবে বলগুলো। দেখা গেল সেসব দিকেই ব্যাট চালিয়েছেন জাকের আলী অনিক। সবগুলো বলেই খেলেছেন অফ সাইডে। লেগ সাইড জাকেরের প্রিয় হলেও অফ সাইডে বেশ দুর্বল এই উইকেট কিপার ব্যাটার। আর নিজের দুর্বলতা দূর করতেই এই ডানহাতি ব্যাটার খেলছেন অফ সাইডে। বোঝাই যাচ্ছে আয়ারল্যান্ডের বিপক্ষের টি টোয়েন্টি সিরিজে নামার আগে রাখতে চান না কোনো দুর্বলতা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
শুধু জাকের আলী অনিক নয়, টাইগার ওপেনার তানজিদ তামিমকে নিয়েও কাজ করেছেন সালাউদ্দিন। ভালো শটে দিয়েছেন হাততালি। তানজিদ তামিমকেও দেখা গেল প্রায় সবগুলো বলে খেলেছেন সোজা অথবা অফ সাইডে। পুরো ব্যাটিং অর্ডারের লেগ সাইডে খেলার প্রবণতা দূর করতেই যে এমন আয়োজন তা বোঝা যায় আরও এক দৃশ্য দেখে। নাসুম আহমেদকে অফ সাইডে জোরে শট হাঁকানোর টোটকা দিতে দেখা গেল সালাউদ্দিনকে। নাসুমও বারবার শ্যাডো করে খেললেন একই অঞ্চল দিয়ে শট। ইনিংসের শেষ দিকে নেমে যে বেশ কার্যকরী ভূমিকা রাখতে পারেন নাসুম ব্যাট হাতে, তারই প্রমাণ যেন দিলেন এই স্পিনার। আরেক টেইলেন্ডার ব্যাটার তানজিম সাকিবকেও একই ব্যাপার বুঝিয়ে দিচ্ছেন টাইগারদের সিনিয়র সহকারী এই কোচ। চলতি আয়ারল্যান্ড সিরিজের পরই ছাড়বেন নিজের দায়িত্ব, আর যাওয়ার আগে যেন নতুন করে সবাইকে ব্যাটিং দীক্ষাই দিয়ে যাচ্ছেন তিনি। সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি সিরিজে বাংলাদেশি ব্যাটারদের লেগ সাইডে বেশি বল খেলার প্রবণতা নিয়ে হয়েছে নানা সমালোচনা। আর সেই সমালোচনা দূর করতেই যেন উঠে পড়ে লেগেছেন দেশসেরা এই কোচ। কাজ করছেন জাকের, নাসুম, সাকিব, তামিমদের নিয়ে। আগামী সাতাশ নভেম্বর থেকে চট্টগ্রামে শুরু হবে বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। তার আগেই এমন অনুশীলন দেখা গেল বাংলাদেশের ব্যাটারদের। আয়ারল্যান্ড সিরিজের পরই বিপিএল, তারপর টি টোয়েন্টি বিশ্বকাপ। বোঝাই যাচ্ছে বিশ্বকাপের আগে টাইগাররা নিতে চান নিজেদের সেরা প্রস্তুতিটাই। Adib Ashraf, Cricfrenzy.